What is this? What the hell?
বন্ধুরা, চললাম দীঘার পথে। রাত্রি সাড়ে দশটার সময় বেরালাম, দীঘায় চললাম। কখন পৌঁছাবো জানি না। দীঘায় যাচ্ছি তো কোলাঘাটে দাঁড়াবো না? কোলাঘাটে তো দাঁড়াতেই হবে, দীঘা যেতে গেলে কোলাঘাটে তো দাঁড়াতেই হবে। এদিকে কোলাঘাট আর তারাপীঠ যেতে গেলে শক্তিগড়, ল্যাংচা খেয়ে তারপরে তো উদ্দেশ্য রওনা দিতে হবে। তো চললাম কোলাঘাটে, টিফ রাত্রিরের ডিনার করে নিলাম সবাই মিলে। ডিনার করে আলুর পরোটা খেলাম, লুচি খেলাম, বিরিয়ানি খেলাম, খেয়ে চললাম আবার। চলতে চলতে দেখলাম একটা জায়গায় পুজো হচ্ছে। পুজো পুজো ফুজো দেখবার পর যত রাত হচ্ছে তত এবার বিপদ বাড়ছে, বিপদ।
মেলা হচ্ছে তো এখানে, তো ঢুকে গেলে হয়।
দেখুন কীভাবে রাস্তায় গাড়ি চালানো অসম্ভব হয়ে যাচ্ছে।
What is this? What the hell?
রাস্তায় গাড়ি চালানো যাচ্ছেই না কোনো মতে,
আসিস না।
রাস্তা কিচ্ছু দেখা যাচ্ছে না।
বাবা,
কীভাবে যে গাড়ি চালাচ্ছে
কিছুই তো দেখা যাচ্ছে না।
হ্যাঁ,
কুয়াশা দেখ কি জিনিস। হ্যাঁ,
আস্তে আস্তে যাচ্ছে, দেখেছো?
সবাই আস্তে আস্তে যাচ্ছে,
আমার তো ভয় লাগছে। ভাই কি ভাই,
আমাদের পেছনে পেছনে গাড়ি নেই এখন।
কেউ নেই।
কিচ্ছু দেখা যাচ্ছে না কুয়াশায়। কিভাবে গাড়ি চালানো হবে,
পিছনে গাড়িটা ডিপার দিচ্ছে, সাইড দিতে চাইছে।
কিচ্ছু দেখা যাচ্ছে না। হ্যাঁ,
কোথায় আমরা যাচ্ছি? হ্যাঁ, আমার ছেলেটা মুখ নিয়ে পড়ছে গো।
লাইট দেখা যাচ্ছে গাড়ির কত দূর থেকে। কি রে ভাই, আগে কি আছে কিছু দেখতে পাচ্ছিস?
আস্তে আস্তে চলো। আর না, লোকটা খোলা ছিল, বন্ধ করে দিয়েছি।
লক খোলা ছিল,
এত কষ্ট অতিক্রম করে শেষে আমরা দীঘার গেট ওই দূরে দেখতে পাচ্ছি। তার মানে মোটামুটি রিস্কটা কমে, ভয় কমে দীঘাতে মোটামুটি আমরা ঢুকতে পারলাম।
বাঁকটা মারলেই নিউ দীঘায় ঢুকে যাব।
এই দীঘাতে ঢুকে এবার রুমে ঢুকবো।
হুম।
ঢুক রুম এখনও বুক করা হয়নি। চলুন দেখি কী রুম পাওয়া যায়।